সঠিক তথ্য যদি আপনি না জানেন সেক্ষেত্রে আপনি বিপদে পড়বেন। অনেকে আমাকে নক দিচ্ছেন যে ভাই আমার মালিক আমাকে টার্মিনেট করছে, আবার অনেকে বলেন যে ভাই হুরুপ দিয়ে দিয়েছে আমার মালিকে। আসলে টার্মিনেট বা হুরুপ এই বিষয়ে আপনারা সবাই কিন্তু বলে এলেন। সরকারের পক্ষ থেকে যে ঘোষণাটা দিয়ে দিয়েছে, একটা হচ্ছে আপনার টার্মিনেট হুরুপ, আরেকটা হচ্ছে কন্টাক্ট টার্মিনেট। এই দুইটার মধ্যে যদি আপনি পার্থক্য না বুঝেন সেক্ষেত্রে আপনি বিপদে পড়বেন। তাই সঠিক তথ্য জানুন এবং অন্যকে শেয়ার করে জানিয়ে দেন, যাতে করে অন্য প্রবাসীরা এই সঠিক তথ্যটি জানতে পারে। আজকের এই ভিডিওতে আমি একবার ফাট বাই ফাট আপনাদেরকে বুঝিয়ে দিব যে কন্টাক্ট টার্মিনেট হলে আপনার জন্য বিপদ, নাকি টার্মিনেট হুরুপ হলে সেটা আপনার জন্য বিপদ, কোনটা আপনার জন্য সবচেয়ে বিপজ্জনক। শুরুতেই বলবো, দেখ মানব সম্পদ মন্ত্রণালয়ের নিয়ম অনুসারে আপনার মালিক আপনাকে টার্মিনেট করার পর আপনার কাছে ষাট দিন সময় থাকে। এই ষাট দিনের মধ্যে আপনি চাই এই দেশেই অন্য কোথাও কপাল হতে পারবেন, বা আপনি চাইলে আপনার মালিকের কাছে আপনি রিটার্ন নতুন করে কপাল হতে পারবেন, বা আপনি চাইলে দেশেও চলে যেতে পারবেন। এই তিনটা সুযোগ কিন্তু আপনাকে দিয়েছে। কিন্তু এই ষাট দিন পার হওয়ার পর যে হুরুপটা চলে আসে সেই হুরুপটি এখন বর্তমানে কাটতে পারবেন না, কোনোভাবে কাটা যায় না, এবং কি আপনার যে মালিক সেই মালিকও আপনার এই টার্মিনেট হুরুপটি কাটতে পারবে না। এবার আসা যায়, প্রথমে বলবো কন্ট্রাক্ট টার্মিনেট। দেখেন আজকে বাংলাদেশ থেকে এক প্রবাসী আমাকে নক দিয়েছেন, যিনি নতুন প্রবাসী হচ্ছেন, তার কন্ট্রাক্ট পেপার এখনো পায় না, যে কারণে তিনি নক দিয়েছেন। কন্ট্রাক্ট পেপার, এই যে কন্ট্রাক্ট বা চুক্তিটা, যখন আপনি সৌদিতে আসেন, আসার পর আপনার মালিক বা কোম্পানি আপনার সাথে দেখেন এক বছরের জন্য একটি কন্ট্রাক্ট করলো বা দুই বছরের জন্য একটি কন্ট্রাক্ট করলো, ওই কন্ট্রাক্টের ভিতরে কি লেখা থাকে, সে আপনাকে কত টাকা বেতন দিবে, দৈনিক আপনি কত ঘন্টা ডিউটি করবেন, কত ঘন্টা ওভারটাইম দিবে, আপনার থাকা দিবে কিনা, খাওয়া দিবে কিনা, আপনার স্বাস্থ্যের যেই মেডিকেল সার্ভিসটি সেটা দিবে কিনা। যেমন সেটা যদি আপনাকে করে দেয় সেক্ষেত্রে একশো টাকায় বিশ টাকা দেওয়া লাগে। যদি কোনো জায়গায় আপনি হসপিটালে ওষুধ নেবেন যেখানে একশো টাকা আসছে সেখানে আপনি বিশ টাকা দেবেন, এটা সেটা আপনার থাকা খাওয়া এভরিথিং সবকিছু কিন্তু এই কন্ট্রাক্টে লেখা থাকবে। কতদিনের জন্য আপনাকে চুক্তি করা হচ্ছে বা কন্ট্রাক্ট করা হচ্ছে সেটা সেখানে লেখা থাকবে। এটাই হচ্ছে চুক্তি। এখন দেখেন আপনার মালিকের সাথে আপনার সাথে চুক্তি শুরু অবস্থা আছে বা চুক্তির মধ্য অবস্থা, অর্থাৎ দুই বছরের জায়গায় এক বছর কমপ্লিট হয়ে গেছে, এক বছর বাকি আছে, বা আপনার সমস্ত চুক্তিটা শেষ পর্যায়ে। এমন সময় অনেক মালিক বা অনেক কোম্পানি দেখা যাচ্ছে কি করে চুক্তিটা টার্মিনেট করে। এটা কি আপনার ক্ষতি হবে কিনা? না। দেখেন ওই কোম্পানি বা ওই মালিক আপনার চুক্তিটা টার্মিনেট করছে, আপনাকে সরাসরি হুরুপ দেন, এটা টার্মিনেট করছে চুক্তি। তারা চুক্তিটা কি জন্য টার্মিনেট করছে? চুক্তিটা টার্মিনেট করে এই জন্যই যে তারা নতুন কিছু আপডেট করবে। হয়তোবা আপনার বেতন এখন বর্তমানে যদি বারোশো হয়ে থাকে, তারা আরো দুইশো টাকা বাড়াবে, বাড়িয়ে আপনাকে নতুন কন্ট্রাক্ট করাবে, যার কারণে আপনার চুক্তিটা টার্মিনেট করে। তখন আপনার যে কিউতে কিউতে আপনি লগ ইন করলে দেখবেন চুক্তির উপরে লেখা থাকে টার্মিনেট।
এবং আপনার চুক্তির স্ট্যাটাসে সেখানে টার্মিনেট লেখা থাকে। যদি টার্মিনেট লেখা থাকে সেটা আপনার কোনো সমস্যা নেই। এরপর আপনার কোম্পানি বা আপনার মালিক আপনার যেই তথ্যগুলো চেঞ্জ করবে, আপনাকে হয়তোবা বেতন বাড়িয়ে দিবে, খাওয়ার টাকা বাড়িয়ে দিবে বা রুমের ফ্যাসিলিটি বাড়িয়ে দিবে, এই জিনিসগুলো তথ্যগুলো আপডেট দিতে যায়। যেমন অনেক প্রবাসী ভাই আছেন, প্রথম অবস্থায় কাজ করেন, একটা মালিককে বলেন যে আপনার বেতন বাড়িয়ে দিতে, সে মৌখিক আপনাকে দুশো টাকা বাড়িয়ে দিচ্ছে, সেটা গ্রহণযোগ্য হবে না। ওই দুশো টাকা বাড়াবে, সেটাও আপনার এই চুক্তির মধ্যে আবার নতুন করে চুক্তি করতে হবে, আগেরটা টার্মিনেট করে নতুন চুক্তি করবে। এটা হচ্ছে কন্ট্রাক্ট, অর্থাৎ আপনার যে চুক্তি আছে মালিকের সাথে সেই চুক্তিটা টার্মিনেট করছে, এখানে আপনাকে হুরুপ দেয়। এবার আসেন দ্বিতীয় এটা দেখাই। এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে দেখেন অ্যাবসেন্ট ফর ওয়ার্ক। যখন আপনার মালিক বা কোম্পানি আপনাকে টার্মিনেট দিতে যায়, ওইখানে চুক্তি টার্মিনেট নামে একটু অপশন আসে, এরকম পপ আপ স্ক্রিনে উঠে। যখন আপনাকে টার্মিনেট করবে কি চুক্তি টার্মিনেট, প্রথমেই তো বললাম কন্ট্রাক্ট টার্মিনেট, তার মানে তারা নতুন করে আবার কন্ট্রাক্ট করবে, সেজন্য সেটা দিয়ে আপনাকে টার্মিনেট করছে। দ্বিতীয় লেখা থাকে যে আপনি পনেরো দিন বা বিশ দিন পলাতক, সেটার জন্য আপনাকে টার্মিনেট করছে না এক বছরও অধিক আপনি পলাতক, সেটার জন্য আপনাকে টার্মিনেট করা হয়েছে। তো সেই জিনিসগুলো সিলেক্ট করলে একটি ফরম আসে, সেই ফরমে আপনার মালিক বা কোম্পানি হয়তো বা আপনি বাইকে গেছেন বা আপনার নামে কিছু মিথ্যা তথ্য তারা সেখানে ডিটেলস গুলো, আপনার একামার নাম্বার, আপনার নাম সবকিছু, তারপর হচ্ছে আপনার মালিকের যত ইয়েগুলো আছে সবগুলো কিন্তু সেই ফর্মটা পূরণ করতে হয়। ভালো করে মন দিয়ে বুঝবেন আমি কি বলছি। সেই ফর্মটা পূরণ করার পর যখনই সে সাকসেসফুল করে দেয়, তখন আপনার এই যে দেখেন আমার স্ক্রিনে অ্যাবসেন্ট ফর ওয়ার্ক, অর্থাৎ আপনার মালিক যদি আপনাকে চুক্তি টার্মিনেট হুরুপ করে, যদি আপনাকে সরাসরি পলাতক হিসেবে টার্মিনেট হুরুপ করে, সেক্ষেত্রে সরাসরি আপনার কিওতে অ্যাবসেন্ট ফর ওয়ার্ক চলে আসবে। দেখেন, আর যদি আপনাকে চুক্তি টার্মিনেট করে, সেক্ষেত্রে এই যে অ্যাবসেন্ট ফর ওয়ার্ক, এই জায়গায় আপনার টার্মিনেট লেখা থাকবে, একটু আপনারা মিলিয়ে দিবেন, এই জায়গায় টার্মিনেট লেখা থাকবে, যেখানে অ্যাবসেন্ট ফর ওয়ার্ক লেখা আছে, আমি মার্ক দিয়ে দিছি। দেখেন এই জায়গায় যদি আপনার চুক্তি টার্মিনেট করে এখানে টার্মিনেট লেখা থাকবে, আর যদি হুরুপ দেয় তাহলে এখানে অ্যাবসেন্ট ফর ওয়ার্ক লেখা আসবে। এই অ্যাবসেন্ট ফর ওয়ার্ক লেখা আসলে ঘাবড়ানোর কোনো চিন্তার কারণ নাই। এই অ্যাবসেন্ট ফর ওয়ার্ক যত তারিখে আসছে বা যত তারিখ আপনাকে হুরুপ দিয়েছে সেই তারিখ থেকে ষাট দিন আপনার হাতে সময়। এই ষাট দিনের মধ্যে আপনি অন্য জায়গায় কপাল হবেন বা দেশে চলে যাবেন বা আপনার মালিকের সাথে আপনি আবার নতুন করে কন্ট্রাক্ট করে কপাল করে তার কাছে থাকবেন, সেটাও করতে পারেন। আর যদি ষাট দিন পার হয়ে যায় তখন যেটা হবে কি, এইখানে আরেকটি স্ক্রিনশট দেখেন, তখন আপনার যে মুক্ত মামলের সার্ভার, তখন সেখানে মুক্ত মামলে চেক দিলে আপনার অ্যাবসেন্ট ফর ওয়ার্ক চলে আসবে ষাট দিন পর।
এখন এটা নিয়ে অনেকে কিন্তু দ্বিধাদ্বন্দ্ব থাকবেন যে ভাই আপনার মুক্ত আমলের সার্ভারও অ্যাবসেন্ট ফর ওয়ার্ক, আবার কিউতে অ্যাবসেন্ট ফর ওয়ার্ক, এটা কেমনে বলবে? দেখেন, সর্বপ্রথম যখন আপনাকে টার্মিনেট করবে তখন কিউতে অ্যাবসেন্ট ফর ওয়ার্ক আসবে। ওই সময়টা যদি আপনি আপনার মুক্ত মানবের সার্ভারে সার্চ দেন, সেখানে দেখবেন যে আপনার অ্যাবসেন্ট ফর ওয়ার্ক আসবে না, সেখানে আপনার অন the জবই আসবে। এবং কিউতে যখন আপনার অ্যাবসেন্ট ফর ওয়ার্ক আসবে আসবে সেই দিন থেকে আপনার ষাট দিন মেয়াদ থাকবে। এই ষাট দিনের মধ্যে আপনাকে যা করার করতে হবে। যখনই ষাট দিন পার হয়ে যাবে তখন মুক্ত মামলার ওয়েবসাইটে দেখেন অ্যাবসেন্ট ফর ওয়ার্ক চলে আসবে। এই হচ্ছে মূল বিষয়। যদি চুক্তি টার্মিনেট করে সেটা নিয়ে ঘাবড়াবেন না, সেটা নিয়ে ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। যদি আপনার কিউতে আপনি প্রবেশ করার পর দেখেন যে টার্মিনেট, কোনো সমস্যা নেই। আর যদি দেখেন যে অ্যাবসেন্ট ফর ওয়ার্ক লেখা থাকে, দ্রুত করে আপনি কোনো মক্তবের সহযোগিতা নেবেন যে আপনার মালিক আপনাকে কবে এই অ্যাবসেন্ট ফর ওয়ার্ক অর্থাৎ হুরুপ টার্মিনেটটা করছে, ওই দিন থেকে আপনার ষাট দিন সময় থাকবে। এই ষাট দিনের মধ্যে যা যা করার করবেন। এবং এই যে অ্যাবসেন্ট ফর ওয়ার্ক আসবে এটা মুক্ত বাংলা সার্ভারে আসবে না, এটা ওই ষাট দিন পার হওয়ার পর সেখানে এই অ্যাবসেন্ট ফর ওয়ার্কটা লেখা আসবে, তখনই আপনার বিপদ। আর এই হুরুপটা কিন্তু আপনি সহসায় কাটতে পারবেন না। এটা সৌদি সরকারও কিভাবে কাটবে সেটারও নিয়ম বলে দেয় না। প্রথম প্রথম কিন্তু অনেকেই কিন্তু রিকন্ট্যাক্ট করে কপালে হয়ে গিয়েছিল, এখন সেটাও বন্ধ আছে। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, বেশি বেশি করে শেয়ার করবেন, আমাদের সকল প্রবাসী ভাইদের উপকারে আসবে।